আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত আমাদের কাছে সুপারিগুলো পেরে ফেলবো। তো এই সুপারি পাড়ার জন্য প্রথমে আমরা একটি বাঁশ নিয়েছি। এই বাঁশটাতে আমরা একটা কাঁচি লাগিয়ে দিয়েছি। তো এই কাঁচি দিয়ে আসলে আমরা সুপারিগুলো পারবো। তো আমাদের এখানে যে সুপারি গাছগুলো রয়েছে, এই গাছগুলো অনেক উঁচু উঁচু, তো সুপারি পাড়তে অনেক কষ্টই হয়, কিন্তু তারপর আমাদেরকে এই সুপারিগুলো পাড়তে হবে। সুপারি পাড়ার জন্য মূলত উপরে অনেকক্ষণ তাকিয়ে থাকা লাগছে। বাঁশ দিয়ে সুপারি পাড়তে অনেক কষ্টই হচ্ছে, কারণ সুপারিগুলো অনেক উপরে। আমাদের বাগানের সব গাছগুলো তো মোটামুটি সুপারি পাড়া শেষ হয়ে গেছে, কিন্তু কিছু কিছু গাছে কিছু কিছু সুপারি রয়েছে। আর এখন সুপারির যে পরিমাণের দাম, এই সুপারিগুলো যদি এখন না পারি তাহলে এই সুপারিগুলো গাছে পচে যাবে এবং পচে পচে সুপারিগুলো পড়তে শুরু করবে। আর কিছুদিন গেলে এগুলো পড়া শুরু করবে। আর বর্তমান বাজারে সুপারির চাহিদা অনেক। আপনারা হয়তো নিউজে দেখছেন পঞ্চগড়ের মানুষ এবার অধিক পরিমাণে সুপারির বাগান করছে, কারণ সুপারির দাম এবার পঞ্চগড়ে বা সারা বাংলাদেশে সুপারির দামটা তুলনামূলক অনেক বেশি। কিন্তু আমাদের এই বাগানগুলো আসলে নতুন করা না, এই বাগানগুলো আমাদের আগের। তো নতুন কিছু কিছু বাগান করা হয়েছে, সেটা আসলে নতুন বলা যাবে না, কারণ সেটাও হয়তো সাত থেকে আট বছর হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত যে এবার আমাদের গাছে সুপারি ফলন অনেক ভালো হয়েছে। এখানকার সুপারিগুলো পাড়া মোটামুটি আমাদের শেষের দিকে। তো এই সুপারিগুলো পাড়া হলে আমি এগুলো ঢাকিতে করে নিয়ে নেবো। তো সুপারি আমাদের পাড়া শেষ, এখন এই সুপারিগুলো আমি ঢাকিতে করে নিয়ে নিচ্ছি, কারণ এখান থেকে আমাকে চলে যেতে হবে। বাইরে আর পুকুর পাড়ে কিছু সুপারি গাছ রয়েছে, সেই সুপারি গাছগুলো থেকেও কিছু কিছু সুপারি রয়েছে যেগুলো আমাকে পাড়তে হবে। সুপারিগুলো আমি সবগুলো একটা একটা করে কুড়িয়ে নিচ্ছি। করানোর পরে এগুলো আমি ঢাকিতে তুলবো এবং ঢাকিতে তুলে এগুলো আমি নিয়ে যাব। সুপারিতে যে বাধাটা হয়, বাধাটার উপরে একটা খোলসের মতন থাকে, এটাকে আমাদের এলাকায় মূলত খোল বলা হয়। আপনার এলাকায় কি বলা হয় আমি জানি না। এই খোলটা দিয়ে আমাদের এলাকায় হাত পাখা বানানো হয় এবং কিছু কিছু জায়গায় প্লেট ও বাটিও বানানো হয়। এই যে দেখুন, এটাই হলো সেই খোল। এই খোলের যে হাত পাখাটা বানানো হয় মূলত এটা খুবই সুন্দর হয়। এখানকার সুপারি পাড়া শেষ হয়ে গেছে, এগুলোটা এখন আমি চলে যাবো ও পুকুর পাড়ের সুপারিগুলো পারবো। পুকুর পাড়ের মূলত চলে এসেছি। পুকুর পাড়ের সুপারিগুলো অনেক বড় বড় গাছ। এই গাছগুলো থেকে সুপারি পাড়তে আসলেই অনেক কষ্ট হচ্ছিল, কারণ উপরে অনেকক্ষণ তাকিয়ে থাকার লাগতেছে। আর এর মাঝে বাঁশের মধ্যে যে কাঁচটাওটা ছিল সেটা একবার গাছের মধ্যে আটকে গিয়েছিল। এগুলো পারতেছি, এই সুপারিগুলো মাঝে মাঝে পুকুরে মাঝখানে পড়ে যাচ্ছে। পুকুরের মাঝখানে পড়ার জন্য এটা আসলে পরবর্তীতে আমাদের তুলতে হয়েছে। আপনাদের যাদের পুকুরের ধারে সুপারি গাছ রয়েছে, আপনারা জানেন যে পুকুরের ধারে সুপারি গাছ থেকে সুপারি পাড়া কতটা কষ্টদায়ক, কারণ এখান থেকে সুপারি পাড়তে গেলে কিছু কিছু সুপারি পুকুরের মাঝখানে পড়ে যায় বা পুকুরের সাইডে পড়ে যায়। সমস্যা নেই, পুকুরে যে সুপারিগুলো পড়েছে সেগুলো আমরা তুলে ফেলেছি। আপনারা যারা এভাবে সুপারি পারবেন, আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখা উচিত যে সুপারি পাড়ার সময় যেন নতুন যে বাধাটা হয়েছে সেটা যেন কখনোই কেটে না যায়।
আমার ক্ষেত্রে আমি একটা কেটে ফেলেছি। এখন যাচ্ছি আমাদের নতুন আরেকটা সুপারি বাগানে, সেখান থেকেও কিছু কিছু সুপারি পারবো। এখানেও সুপারি মোটামুটি পারা শেষ, কিন্তু কিছু কিছু গাছে কিছু কিছু সুপারি ছিল। তো আমার কাজ হলো আজকে যে সুপারি গাছের যতগুলো সুপারি রয়েছে, যে একটা গাছে রয়েছে, এই সব সুপারিগুলো আমাকে পারতে হবে একটা একটা করে, কারণ এগুলো যদি এখনই না পারি পরবর্তীতে বৃষ্টি আসবে এবং এগুলো পরবর্তীতে পচে যাবে। এই সুপারি বাগানটি যদি নতুন বলে থাকি ভুল হবে, কারণ এই সুপারি বাগানটির বয়সও অনেকদিন হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে এই বাগানে কিছু ফলন দিয়েছিল, এবারও মোটামুটি আল্লাহর অশেষ রহমতে অনেক ফলন দিয়েছে। এখানে সুপারি বাগান মোটামুটি শেষের দিকে, এই বাগানের সুপারি পারলেই আমাদের মোটামুটি আর কোনো সুপারি থাকতেছে না। সুপারি পাড়া শেষ হয়ে গেলে সুপারিগুলো একটু একটু করে আমি কুড়িয়ে নিচ্ছিলাম, কারণ এখানে সুপারিগুলো অনেক কষ্ট হচ্ছিল, অনেক খুঁজতে হচ্ছিল, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তো ঘাসের মধ্যে সুপারিগুলো থাকতেছে, এই সুপারিগুলো খুঁজে খুঁজে বের করতে অনেক কষ্ট হচ্ছে। সুপারি কুড়ানো শেষ, এখন এই সুপারিগুলো নিয়ে আমরা চলে যাব। এই বাগানে সুপারি পাড়তে তেমন একটা কষ্ট হয়নি আমাদের। তারপরে আমরা সুপারিগুলো হিসাব করব। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন।